এই দেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলছে। BNP কে দুর্বল করার চক্রান্ত তারাই করে যারা বাংলাদেশের মানুষকে শোষণ, নিপীড়ন, জুলুম আর অত্যাচার করে নিজেদের সুবিধা আদায় করতে চায়। যে ষড়যন্ত্র BNP র বিরুদ্ধে হবে, আমরা নির্দ্বিধায় ঘোষণা করি এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। বাংলাদেশের মানুষকে এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য BNP র ডাকে শ্রমিক দলের নেতৃত্বে 97 জন শ্রমিক রাজপথে রক্ত দিয়ে হাসিনার এই দুঃশাসন থেকে দেশকে মুক্ত করেছে। এই দেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র ততক্ষণ জারি থাকবে এই জাতীয়তাবাদী রাজনীতি এবং শ্রমিক আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে সকল ষড়যন্ত্র চিহ্ন মুছে দিয়ে একটা সকল মানুষের মুখে হাসি ফোটানোর যে লড়াই শহীদ জিয়া দেখতেন, খালেদা জিয়া যেটা দেখতেন, খালেদা জিয়া যেটা চায়, তারেক রহমানও চায় বাংলাদেশকে একটা উন্নত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ গঠন করা। BNP কে দুর্বল করার চক্রান্ত তারাই করে যারা বাংলাদেশের মানুষকে শোষণ, নিপীড়ন, জুলুম আর অত্যাচার করে নিজেদের সুবিধা আদায় করতে চায়। দেশপ্রেমিক সকল জনগণ যখনই সুযোগ পেয়েছে BNP র ডাকে আন্দোলনে অংশগ্রহণ করেছে, BNP কে নির্বাচনের মাধ্যমে ভোট দিয়েছে হয়েছে। শ্রমিক দল আরো বহুদূর লড়াই করবে যতক্ষণ পর্যন্ত যে সকল শোষিত মানুষের, শ্রমিকের ঘরে শান্তি এবং হাসি না ফুটবে। আমাদের লড়াইয়ের সহযাত্রী আমাদের BNP কে আমরা এই মুহূর্তে যে ষড়যন্ত্র BNP র বিরুদ্ধে হবে আমরা নির্দ্বিধায় ঘোষণা করি এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। BNP র পিছনে 7 কোটি 35 লাখ ভাগ্যহত দরিদ্র মানুষের আওয়াজ উঠবে, যে আওয়াজে সকল ষড়যন্ত্র বানচাল হয়ে যাবে। বাংলাদেশ একটা উন্নত বাংলাদেশ গঠনের জন্য যে লড়াই, গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের যে লড়াই, অবাধ ভোটের অধিকারের যে লড়াই, সকল বৈদেশিক ষড়যন্ত্র, আভ্যন্তরীণ শোষণ জুলুমের বিরুদ্ধে মানুষের নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য জাতীয়তাবাদী দল যে লড়াই করছে, সে লড়াইকে সমুন্নত এবং নিরাপদ লক্ষ্যে BNP র নেতৃত্বে গণতান্ত্রিক নির্বাচিত সরকার গঠনের জন্য শ্রমিক দল জাগ্রত আছে। এ লড়াইয়ে শ্রমিক শ্রেণী এবং BNP বিজয়ী হবে। আমি আজকের এই শ্রমিক শ্রেণীর এই যে সভা, শহীদ জিয়াকে আমরা স্মরণ করি, বেগম খালেদা জিয়ার আমরা রোগ মুক্তি কামনা করি, তারেক রহমানের নেতৃত্বের প্রতি আমরা আনুগত্য প্রকাশ করি। মরহুম আরাফাত রহমান কোকো, শহীদ জিয়া, খালেদা জিয়ার সন্তান, তার আমরা দীর্ঘায় তার আমরা আশু, তার আমরা পরকালে আমরা তার জন্য বেহেশত নসিব করুক। আমরা নজরুল ইসলাম খানের সহধর্মিণীর কান্তা ভাবি আমাদের শ্রমিক আন্দোলনে অনুপ্রেরণা দিয়েছে, তাকে আমরা সুস্থতা কামনা করি। রিজভী ভাই আমাদের প্রতিটি আন্দোলনে অনুপ্রেরণা দেয়, সহযোগিতা দেয়, তারও সহধর্মিণীর সুস্থ কামনা করি। সর্বোপরি বাংলার বুক থেকে, বাংলাদেশের বুক থেকে আমরা সকল আধিপত্যবাদ, শোষণ আর বঞ্চনার অবসান ঘটিয়ে শ্রমিক শ্রেণীর মুখে হাসি ফোটানোর লক্ষ্যেই জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র বুক চিতিয়ে মোকাবেলা করে সকল ষড়যন্ত্রকে পরাস্ত করে খালেদা জিয়া, তারেক জিয়া এবং জাতীয়তাবাদী শক্তির নেতৃত্বে বাংলাদেশকে আমরা এগিয়ে নেব।